কীভাবে একটি জন্ম নিয়ন্ত্রক বদলে দিল ভাগ্য! আজ হাজার কোটির মালিক ওই ব্যক্তি। জন্ম নিয়ন্ত্রণ ও সুরক্ষিত যৌনতার অন্যতম উপায় কন্ডম। আর সেই কন্ডমই তৈরি করে দিল কোটি কোটি টাকার সাম্রাজ্য। হ্যাঁ, ভারতের ম্যানকাইন্ড ফার্মা এবং তার মালিক রমেশ জুনেজার কথাই হচ্ছে। এক সময় দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন, তিনি আজ কোটি টাকার মালিক। বহু বছর ধরে বিভিন্ন সংস্থায় চাকরি করেও লাখ টাকা জমাতে ঘাম ছুটেছে যার, সেখানে একটি বুদ্ধি বদলে দিল তার জীবন। 1995 সালে নিজের সংস্থা শুরু করেছিলেন। তার আগে ফার্মা লিমিটেড, লুপিনের মতন বহু কোম্পানিতে বহু বছর কাজ করেছেন। 1995 সালে নিজের সংস্থা খোলার সিদ্ধান্ত নেন। ভাই রাজীব জুনেজার সঙ্গে হাত মিলিয়ে ম্যানকাইন্ড ফার্মার পথ চলা শুরু। প্রাথমিকভাবে সংস্থায় মাত্র 53 জন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ছিল। 12 বছর ধরে ম্যানকাইন্ডের সাথে সংস্থা ওষুধ প্রস্তুত করত। রিপিট, 12 বছর ধরে ম্যানকাইন্ড সংস্থা ওষুধ প্রস্তুত করত। 2007 সালে সংস্থার ভাগ্য বদলে যায় ম্যানফোর্স কন্ডমের হাত ধরে। বাজারে কন্ডম আনার পর থেকেই ব্যাপক জনপ্রিয়তা পায়, বাড়তে থাকে লাভ। ফোর্বসের তথ্য অনুযায়ী বর্তমানে রমেশ জুনেজার সম্পত্তির পরিমাণ 3 বিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় যা 25,137 কোটি রুপির কাছাকাছি। গত বছর ম্যানকাইন্ড ফার্মা তাদের আইপিও আনে। এরপর রমেশ জুনেজা ও তার সংস্থার সম্পত্তি আরও বেড়েছে। Bureau report, UJ News.